নদীয়ার শান্তিপুরের আরপাড়া গ্রামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত শুনতে আজ বহু মানুষ সমবেত হন। প্রধানমন্ত্রীর বক্তব্য মন দিয়ে শোনেন। আজকে প্রধানমন্ত্রী দেশের উন্নয়ন, স্বচ্ছতা অভিযান সহ যেসব কথা বলেন তা উপস্থিত মানুষজনের হৃদয় স্পর্শ করে। বিজেপির নেতাকর্মীরাও মন কি বাত শুনতে ভিড় জমান। এদিন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার বলেন, মানুষের মধ্যে প্রধানমন্ত্রীর আহ্বান সাড়া জাগায়। মন কি বাতে তার বক্তব্য অনুপ্রেরণাদায়ক।
সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শো বছর জন্ম জয়ন্তী পূর্তি উপলক্ষে তার বিভিন্ন কার্যক্রম এবং ভারতের যে সীমারেখা, বর্ডার সিকিউরিটি ফোর্স যেভাবে সুরক্ষা দেয় এবং ভারতের সেনাবাহিনী আভ্যন্তরীণ বা বিদেশকে নিয়ন্ত্রণের জন্য যেভাবে মজবুতি হয়ে দ্রুত এগোচ্ছে, দেশের কর্তব্য পালন করছে, সে ব্যাপারে তিনি তার মন কি বাতে তুলে ধরেন।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ, গোবিন্দপুর, নদিয়া।
India police duty meet का आयोजन हुआ।